কই গেলে? বেরিয়ে এসো।
কি হয়েছে?
তোমার সতীন এনেছি, বরণ করে ঘরে তোলো, আমি মুতে আছি।
ঠিক আছে, তুমি হালকা হয়ে আসো, একে আমি পাতলা করছি।
আমি জল খাবো।
জল খাবে? দাঁড়াও, এই নাও, এই জলটা খেয়ে বেহুশ হও।
বেহুশ কেন হব?
আমার স্বামী তো নারী পাচার করে, ভালো ভালো মেয়েদের পটিয়ে পাটিয়ে এনে জল খাইয়ে বেহুশ করে বিদেশে নোংরা কাজের জন্য বিক্রি করে দেয়।
না না, আমি জল খাবো না, আমি বাড়ি যাব।
এই, তুমি চলে গেলে আমার স্বামী আমাকে মেরে ফেলবে।
কি হলো, নতুন বউ কোথায়?
আর বলো না, জলটা দিতে একটু দেরি হয়েছে বলে তোমার নতুন বউ ঝনকে বেরিয়ে গেল।
কি বলছো? দেখি জলটা কোন দিকে গেছে?
ওই দিকে। যা, এইবার জমবে খেলা।
আমার ছেলে জেদ ধরেছে আপনার মেয়েকে বিয়ে করবে, তাই পাকা কথা বলতে এলাম।
সে তো খুব ভালো, বসুন। আপনার ছেলে আমার মেয়েকে দেখেছে?
ও আর কি দেখবে, যার মা এত সুন্দর তার মেয়ে তো হবে পুরো নায়িকা।
না না, মেয়েকে ডাকছি, ভালো করে দেখে পছন্দ করে নিন। আপনি তো জানেন এইসব জিনিস ব্যবহার করে ফেরত হয় না।
আগে বলুন, ছেলেকে আমার পছন্দ হয়েছে তো আপনার?
স্বামী মরে যাওয়ার পরে কোনো পুরুষকে পছন্দ করাটা ঠিক না। এই টিয়া,
আমি বিয়ে করব। ও মাস বিয়ের জন্য আমার সারা গায়ে চুল করছে, আমি বিয়ে করব।
খোকা বাড়ি চল, মেয়ে তো পাগল।
কই কই আমার পাগলি কই কই?
টিয়া ভেতরে চল, ছেলে তো অন্ধ।
না, আমার বিয়ে কামড়াচ্ছে, আমি বিয়ে করব।
চলে আয় খোকা।
টিয়া চলে আয়।
আমার পাগলা।
পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা নাই, পাগলি তোর পাগলা হতে চাই।
পাগলা তোর পাগলি কই, পাগলা তোর পাগলি নাই।
আজ আমার বান্ধবী আসবে, তাই তুমি আজ বাইরের ঘরে শোবে।
ঠিক আছে, তাহলে যেদিন আমার বান্ধবী আসবে তুমিও সেদিন বাইরের ঘরে শোবে।
ম্যাডাম ম্যাডাম, বউকে ডিভোর্স দেবো, একটা ফর্ম দিন না।
তা বউকে ডিভোর্স দেবেন তো ব্যাংকে এসছেন কেন? কোর্টে যান।
আনন্দের চোটে কোথায় কোথায় যে চলে যাচ্ছি ম্যাডাম, আমি নিজেও জানি না। এটা ব্যাংক?
হ্যাঁ, এটা ব্যাংক, কোর্টে যান।
কোর্টটা কোন দিকে?
এইদিকে।